লটকন গাছটির এই জায়গাটাতে কলপ করা হয়েছে। কলম করা জায়গার উপরে হচ্ছে স্ত্রী ফুল আসছে এবং স্ত্রী ফুলগুলো হচ্ছে একটু লালচে, তো দেখলেই বোঝা যাচ্ছে ফুলগুলো আসছে, ফুলগুলো হচ্ছে লাল। এবং এই কাণ্ডেরই গাছের ঠিক গোড়ার অংশে ঠিক এই জায়গাটাতেই কলপ করা হয়েছে। কলবের যে নিচের অংশের যে ফুলগুলো আছে এগুলো হচ্ছে হালকা গোলাপি গোলাপি রঙের। হাত দিও না, হাত দিলে তো দেখতে পাচ্ছে না, গোলাপি কালারের, যেগুলো হচ্ছে পুরুষ ফুল। এটা হচ্ছে চেনার একটা মোক্ষম উপায়। এবং স্ত্রী ফুলগুলো হয় একটু লালচে রঙের, দেখতে যে অনেকটা এরকম গোলাপি না। আর স্ত্রী ফুলগুলো লাল, পুরুষ ফুলগুলো হয় হালকা গোলাপি। ধন্যবাদ।